মাধ্যমিক পরীক্ষা কেন্দ্র নিয়ে আরও কড়া পর্ষদ। CCTV FOOTAGE সংরক্ষণ নিয়ে একাধিক নির্দেশিকা জারি করল মধ্যশিক্ষা পর্ষদ। নির্দেশিকায় কী বলা রয়েছে বিস্তারিত জানুন। আমি কমলেশ দাস, খুশির ক্লাসরুমে আপনাকে স্বাগত জানাই। ফেব্রুয়ারি মাসের দুই তারিখ থেকে মাধ্যমিক পরীক্ষা এবং সেই মাধ্যমিক পরীক্ষায় CCTV FOOTAGE নিয়ে একাধিক নির্দেশিকা পরীক্ষা কেন্দ্রগুলিকে দেওয়া হয়েছে। মূলত যে নির্দেশিকাগুলি পরীক্ষা কেন্দ্রগুলিকে দেওয়া হয়েছে সেগুলি হলো, প্রথমত, পরীক্ষা চলাকালীন সকাল আটটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত CCTV রেকর্ডিং করতে হবে এবং সেই ফুটেজ সংরক্ষণ করতে হবে। দ্বিতীয়ত, CCTV সিস্টেমের জন্য সাফিসিয়েন্ট স্টোরেজ ক্যাপাসিটি রাখতে হবে এবং পরীক্ষার ফল প্রকাশ না হওয়া পর্যন্ত সেই ফুটেজ সংরক্ষণ করতে হবে। তৃতীয়ত, নির্দেশিকায় বলা রয়েছে, ইতিমধ্যে পর্ষদের নির্দেশিকা অনুযায়ী প্রতিটি স্কুলে CCTV বাধ্যতামূলক, কিন্তু পরীক্ষা চলাকালীন যদি কোনো CCTV কাজ না করে তবে তার জন্য ব্যাকআপ রাখতে হবে। চতুর্থত, CCTV FOOTAGE শুধুমাত্র অথরাইজড পারসনই রেস্ট্রিক্টলি অ্যাক্সেস করতে পারবে। পঞ্চমত, এই ফুটেজগুলি প্রধান শিক্ষক শিক্ষিকা, সেন্টার সেক্রেটারি, ভেন্যু সুপারভাইজারের কাছে রাখতে হবে। প্রয়োজন হলে এই ফুটেজগুলি চেয়ে পাঠাতে পারে পর্ষদ। অর্থাৎ যদি পরবর্তী ক্ষেত্রে সেই ফুটেজ পাওয়া না যায় তাহলে তার দায় বর্তাবে সংশ্লিষ্ট পরীক্ষা কেন্দ্রের প্রধান শিক্ষক শিক্ষিকা, সেন্টার সেক্রেটারি, ভেন্যু সুপারভাইজারের উপর এবং শাস্তিমূলক পদক্ষেপ নেওয়া হবে। পর্ষদের তরফে মোট এই পাঁচ দফা নির্দেশ এই CCTV নিয়ে দেওয়া হয়েছে, যাতে পরীক্ষা কেন্দ্রে যদি কোনো অপ্রীতিকর ঘটনা বা পরিস্থিতি তৈরি হয় তবে তা CCTV র মাধ্যমে দেখা সম্ভব হয় এবং সেক্ষেত্রে যদি CCTV ফুটেজের মাধ্যমে না পাওয়া যায় তাহলে স্কুলগুলির ক্ষেত্রে অন্যরকম চিন্তাভাবনা করবে পর্ষদ। অর্থাৎ CCTV FOOTAGE সংরক্ষণ করা যে বাধ্যতামূলক এবং পরীক্ষার ফল প্রকাশ না হওয়া পর্যন্ত সেই CCTV FOOTAGE সংরক্ষণ করতে হবে, এই মর্মে বিভিন্ন পরীক্ষা কেন্দ্রগুলিকে নির্দেশিকা জারি করেছে পর্ষদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক চিহ্ন দেবেন, বন্ধুদের জানানোর জন্য ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। আপনি চ্যানেলে প্রথম হলে এই ধরনের ভিডিওগুলি পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল চিহ্নটিতে ক্লিক করে নোটিফিকেশন অল করে দেবেন।